এই আন্দোলনের সুফল ভোগ করতে চাই আমার আজকে কয়েকটি কথা ভাই ছোট করে শেষ করে দেব আমি তো এক সময় যুবদলের সভাপতি ছিলাম সিভিল যুবদল থেকে বিএনপি পর্যন্ত যুবদল থেকে সেন্ট্রাল পর্যন্ত আমি যুবদলের সভাপতি ছিলাম প্রিয় ভাইয়েরা আমার একটা অনুরোধ থাকবে বড় জোরে আপনারা দেখবেন উৎসব যখন আমরা পালন করি তখন কিছু কিছু দুষ্কৃতিকারী দেশে বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা করছে আপনারা তাদেরকে প্রতিহত করবেন আমি দেখতে গেছি আমার কাছে অনেক কমপ্লেন এসেছে অমুক জায়গায় জায়গা দখল হচ্ছে অমুক জায়গায় বাই দখল হচ্ছে আমি এই সমস্ত অনেক কিছু শুনেছি প্রিয় ভাইরা আমি বিভিন্ন জায়গায় আমার যুব দলের পরি ভাইদেরকে দলের পরিভাইদেরকে বিএনপির বলেছি এগুলো সব প্রতিহত করতে হবে এখন সবাই অনেকেই যারা বিএনপি করে না যারা করে না যারা কখন রাজনীতি করে নাই তারা এখন ব্যক্তির স্বার্থ শুরু করেছে প্রিয় ভাইরা এর দায় দায়িত্ব একটি বৃহৎ দল হিসেবে আমরা বলতে চাই যে এটা আমরা হতে দেবো না আমরা অতন্ত্র সৈনিকের মতো প্রতিটা স্থাপনা পাহারা দেব আপনাদের মনে আছে যখন ওই যে ওই যে মেট্রো রেল ভাঙা হয় শেখ হাসিনা কান্নায় ভেঙে পড়েছিল এখন তো ফিরিয়ে বেরিয়েছে ওই মেট্রো রেল তো আমার কোনো ছাত্র দলের ভাইরা কোন ছাত্ররা কোনো আন্দোলনকারীরা তো ভাঙি নাই করছেন যারা এই দেশে গন্ডগোল করার চেষ্টা করছেন যারা এই দেশকে সিকিম পুনরায় বানানোর চেষ্টা করছেন তারাই অপকর্ম করেছে আমরা রাত্রে আমরা পরশু দিন লক্ষ্য করেছি ওদের হাজার হাজার কিছু মাল ট্রান্সফার হয়ে যাচ্ছে বাইরে প্রিয় ভাইয়েরা সকল ষড়যন্ত্র থেকে সাবধান হবেন যারা বিভিন্নভাবে বিভিন্ন প্রতিষ্ঠানে বিভিন্ন এলাকায়

অনেকে বলে আমাদেরকে দান করেছেন অথচ আমরা মুক্তিযুদ্ধ করে স্বাধীনতা অর্জন করেছি স্বীকার করে না বাট কিন্তু এইবারের আন্দোলন বিদেশি কোন প্রভুদের সহায়তা ছাড়াই আন্দোলন সফল হয়েছে এই দেশের জনগণ আমার এই ভাই বোনেরা দীর্ঘ সতেরো বছর পরে এখন বোধ হয় করতে পারছি আমি গতকাল অনেক ঘুমেছি ভাই অনেক অতরা আল্লাহর কাছে অনেক সুন্দর